এই ঘুঘুটা আমার ডিম দিয়েছে, দুইটা ডিম নিয়ে বসে আছে। দেখুন বন্ধুরা, আমার ঘুঘু পাখির বাসা, বাসায় ডিম পেড়ে দিয়ে গেছে। এটা আমাদের পোষা ঘুঘু, বাইরেই উড়ে বেড়ায়, বাইরেই থাকে। আমার ঘরে এসে ঘরে এসে বাসা করেছে, ডিম পেড়েছে। দু হাজার পঁচিশ সালের এক তারিখে একটা ডিম পেড়েছে আর তিন তারিখে একটা ডিম পেড়েছে। এই টোটাল দুটো ডিম, দুটো ডিম পেড়ে কেবল খেতে গেল। আপনারা এই ঘুঘু পাখির জন্য দোয়া করবেন যেন এই বাচ্চা দুটো তাড়াতাড়ি ফুটে যায় এবং সুস্থ থাকে, হেলদি থাকে।
এই বাচ্চাগুলো রেখে ঘুঘু পাখিটা আবার ডিম পেড়েছে দুটো, দেখলেন। আর এর আগে যে বাচ্চাগুলো ছিল এগুলো এত বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে, পুরোপুরি খাওয়া শিখে গেছে। অনেক।